Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো এখন আমি বাড়ি চলে যাচ্ছি। তো তখন বেরিয়েছিলাম ওই দুপুর দুপুর করে, তারপর আর কিছু ভিডিও করিনি। তো এই যে গিয়ে হচ্ছে মেলা চলে যাচ্ছি, আমাদেরই হচ্ছে পাড়ার মেলা। তো বাবার বাড়িতে গেছি, তো এই মেলাটার জন্যই যাওয়া আমার। তাই রাতটুকু থাকবো, তারপরের দিন সকালবেলায় চলে আসবো। তো লাইটিংগুলো দেখেও দারুণ লাগছিলো একদম, তো তার জন্য ভিডিও। এই যে এখানে যে পুলিশগুলো দাঁড়িয়ে আছে, এটা আমার স্কুল, ছোটোবেলার হাই স্কুল, এখানেই পড়তাম আমি। তো এই যে যাচ্ছিলাম, দারুণ লাগছিল, মানে ভীষণ ভীষণ ভালো লাগছিল। আর যে এই যে প্যান্ডেল দেখা যাচ্ছে দূর থেকে, এটা আমাদের স্কুল মাঠের কাছে। খয়রুলা দুটো ঠাকুর হয় আমাদের মেদিনীপুরে, মানে মেদিনীপুরে আমাদের পাড়াতে দুটো হয়, তার মধ্যে একটাতে যাইনি, আর একটাতে এখানে হচ্ছে মেলা ঠেলা বসে, তাই এখানে গিয়েছিলাম। তো এখানে কাপ ঠাপ আর তারপরে ওই ঝুড়ি টুড়ি এইসবই কেনার জন্য গেছিলাম মেনলি, যে কিছু মেলা থেকে জিনিসপত্র কিনবো তার জন্যই। দাদা দেখাচ্ছিলো, এটা দাদার খুব পছন্দ হয়েছিলো, বলছে বনু নিবি নুন রাখার জন্য, কিন্তু আমি আর নিইনি, তাই আর কিছু দেখাতে পারলাম না। আর মা হচ্ছে আলাদা একটা নিয়ে নিয়েছে নুন রাখার জন্য। আর এখানে মায়ের হাতে পুরো ভর্তি, আমার ফোন, তারপরে পার্স, হাতে এত ঝুড়ি, কাপ ঠাপ সব কিছু রাখার পরে মা আর মানে ফুচকা যে খাবে মা আর পাচ্ছে না, বলছে দিয়ে আমি বললাম ঠিক আছে আমার পাতে পাত থেকে মাকে খাইয়ে দেবো। তো এই দৃশ্যটা তুলে রাখলাম, আমার তো ভীষণ ভালো লেগেছে। মায়ের আমার যেন আমার আর মায়ের বন্ডিংটা এইরকমই থাকে সারা জীবন, এটাই ভগবানের কাছে চাই। আর মা ছাড়া আমি অন্ধ, মায়ের যদি কিছু একটু হয়ে যায় আমি পাগল পাগল হয়ে যাই, আর আমারও সেম, আমার যদি কিছু হয় আমার মা পাগল হয়ে যায়। তো এই যে এবারে প্যান্ডেলে ঢুকবো, আগে আমরা মানে পেট পুজো করে নিয়েছি, আর মেলায় যাবো ফুচকা না খেলে হয়, ফুচকা তো আমাদের প্রিয় সকলেরই বাড়ির আর কি, তো তাই ফুচকা খেয়ে নিয়েছিলাম। আর হাজব্যান্ডের সাথে গিয়েছিলাম, হাজব্যান্ডের শরীরটা একটু খারাপ ছিল, অ্যালার্জি হয়ে গেছিলো, তাই ও হচ্ছে ডাক্তার দেখাতে চলে গেছিলো আমাদেরকে ছেড়ে। আর আমরা ততক্ষণ একটু কেনাকাটা করে নিয়েছি, আর এই যে এখন ঠাকুর দেখতে যাচ্ছি, প্যান্ডেলের ভিতরে ঢুকছি আর কি। তো কেমন লাগছে আমাকে শাড়িতে, একটু মোটি হয়ে গেছি আগের থেকে অনেকটাই। তো ঠাকুরটা দেখে তো আমি পুরো মুগ্ধ হয়ে গেছি, দারুণ অসম্ভব সুন্দর ঠাকুর। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও। একদম লাস্টে ঠাকুরের কাছে গেছিলাম, দিয়ে এখানে বসেছিলাম অনেকক্ষণ, হাজব্যান্ড এলে তারপরে আর কি বাড়ি যাব। দারুণ সুন্দর লাগছে ভিতরটা, ভিতরের এই দৃশ্যটা খুব ভালো লাগছে ঠাকুরেরই। তারপরে আবার মা আর আমি বসেছিলাম, তারপরে বললাম যাই একটু ভেলপুরি খেয়ে আসি। তো তারপরে আর কিছু রাত্রে দেখায়নি, এসে বাড়িতে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, কিছু কিনে নিয়ে এসেছিলাম খাবার, সেগুলো খেয়েছি। আর মা রাত্রিবেলায় চিকেন রান্না করেছিল, তো ওটাই।
তো এখন বলছি যে বাড়ি চলে যাচ্ছি, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কী কী নিয়েছি। তো মা যেগুলো নিয়েছে ওগুলো তো মা রেখে দিয়ে চলে এসেছি। মা কাপ আর নুনের সেই প্লাস্টিকের কৌটো টোটো মগ ঠক এসবই নিয়েছে, আর আমিও কটা জিনিস নিয়েছি। তো এটা বাড়িতেই যাই, বাড়িতে গিয়ে দেখাবো তোমাদেরকে। এই যে সকাল সকাল যাচ্ছিলাম, বেশ ভালো লাগছিলো। তো এই যে বাড়িতে চলে এসেছি, প্রথমে দেখাচ্ছে এটা বেলুন চাকি। আমাদের না আছে, কিন্তু পিছন দিকটা একটু ঢল ঢলঢলা হয়ে গেছে, মানে এরকম টাইপের ছিল না, সেটাতে নিচে এক্সট্রা কাঠ দিয়ে পেরেক দিয়ে মানে ছিল, তাই একটা নিয়ে রাখলাম আর কি বেলুন চাকি। আর নিয়েছি সাথে এই যে একটা চালনি, একদম মিহি চালনিটা, এটা আটা চালনির। আর এই যে হ্যাঁ, এই একটা চিরুনি দেখতে পেয়েছিলাম, আর তেমন কিছু আমি কিনিনি, আমার সাজা জিনিস টিনিস কিছু কিনিনি। আর এটাতে আমি ওষুধ রাখবো বলে একটা ঝুড়ি নিলাম। আর এই যে দুটো ফটো আছে, এটা দেখাচ্ছি দাঁড়াও লাস্টে। এই যে এখানে একটা কৌটো, মানে টিফিন কৌটো টাইপের, এটাতে ওই নাড়ু মা বানিয়েছিল, তো সেটাও নিয়ে নিয়েছি ভরে, মা দিয়ে দিয়েছে আর কি। আর তারপরে এটাতে আছে কাপ, আর এই যে এটা কান ঘুরোনোর জন্য দরকারি জিনিস ঘরের, দেখতে পেলাম হলমার্ক দশ টাকায়, তাই এটাও নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এই যে ঝুড়ি টুড়িগুলো সবগুলো দশ টাকা করে, হলমার্ক দশ টাকা, হলমার্ক নয় হরেক মাল দশ টাকা, সরি। এই যে এই ঝুড়িগুলোও দরকারের লাগবে বলে নিয়ে নিয়েছি আর কি, এটা সেটা তো ঘরের। আর নিয়েছি কাপ, কাপগুলো খুব সস্তায় পেয়ে গেছি, কারণ বাড়িতে অনেক বড় বড় কাপ আছে, কাপ অনেক সেট আছে, কিন্তু সবগুলোই মানে অনেক বড় বড়, মাঝারি সাইজের সেরকম একটা নেই, তাই এটা নিয়ে নিয়েছি আর কি। ছোটোর মধ্যে ভালো বেশ। মানে কি হয় বলো তো, বাড়ি থেকে যদি কেউ লোকজন আসে তো তাকে এত বড় কাপই দিলে তারা অসন্তুষ্ট হয়ে যায়, বলে যে এত কা এত চা, আর তাকে অর্ধেক চা দিতেও পারি না, কাপের হচ্ছে অর্ধেক করে। তো তার জন্যই বললাম থাক তাহলে ছোটো টাইপের কাপ নিয়ে যাই, তাহলে সুবিধা হবে। আর এই যে এই দুটো ফটো ফ্রেম বাচ্চার, আমার তো ভীষণ ভালো লাগে, আমার বাড়িতেও রয়েছে। এবারে ছেলের ছবি বেশিরভাগ রয়েছে, মেয়ের সেরকম ছবি নেই, তাই ভাবলাম এই ছেলে মেয়ে দুটো দেখতে পেলাম, তো এগুলো নিয়ে এলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগছে তোমাদের ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও।